আসসালামু আলাইকুম, আমি ARIYAN শীতের বিকালে দাঁড়িয়ে আপনাদের সবার সাথে। এপাশেও নদী এবং এপাশেও নদী এবং মাঝখান দিয়ে চলে গেছে একটি কাঠের সাঁকো এবং পেছনে তাকালেই সূর্য তার দিন শেষ করে চলে যাচ্ছে। কি এক অদ্ভুত রকমের সৌন্দর্য, মাশাআল্লাহ, কত সুন্দর। চারি সাইডে একের পর এক ঘের এবং আমি দেখতে পাচ্ছি বৈদ্যুতিক খুঁটিগুলো অনেক সুন্দর। দেখেন, এখান থেকে অনেক দূর পর্যন্ত চোখ যাচ্ছে এবং এটা কিন্তু একটি প্রত্যন্ত এলাকা। এবং আপনারা সবাই জানেন আমি গ্রামকে অনেক বেশি পছন্দ করি, কারণ এখানের বাতাসগুলো অনেক বেশি সুমধুর হয়ে থাকে। এখানে জেলেরা তার মাছ মারছেন এবং কিছু মানুষ ছিপ দিয়েও মাছ মারছেন আমি দেখতে পাচ্ছি। এবং মাশাআল্লাহ ছোট ছোট বাচ্চারাও এ পাশ দিয়ে এগিয়ে যাচ্ছেন এবং ছোট ছোট দোকান এখানে দেখা যাচ্ছে, কাঠের দোকান। আমি আসলে এই জিনিসগুলোকে খুব অনুভব করি, খুব বেশি ভালোবাসি এই জিনিসগুলোকে। এবং রাজহাঁসগুলো পানি নিয়ে খেলা করছে এ সাইডে দেখা যাচ্ছে। তো এই যে এক সুন্দর প্রাকৃতি, সুন্দর প্রকৃতি, আমরা যেটাই বলি না কেন, এক অসাধারণ এক অনুভূতি আমার ভিতরে তৃপ্তি ঘটায়। এবং এখন কিন্তু শীতের এক আমেজ চলে এসেছে, মানে বাইকে বসলেই অনেক বেশি ঠান্ডা লাগছে, যার কারণে একটা টুপি পরে আসছি। এবং শীত কিন্তু আমার অনেক বেশি ফেভারিট, কারণ দিন শেষে শীতের সময়টা অনেক বেশি বেটার ফিল করি। কিন্তু একটা বিষয় যে এখন বাজে হচ্ছে বেলা 4:30, তারপরেও কিন্তু অনেক বেশি সন্ধ্যা আগত মনে হচ্ছে, কারণ 2 ঘন্টা বেলা আমরা ছেড়ে চলেছি। প্রতিটা দিন 2 ঘন্টা বেলা থেকে আমরা সরে এসেছি। এক অদ্ভুত রকমের সৌন্দর্য, মাশাআল্লাহ, এক দারুণ। এবং সবচেয়ে বেশি সুন্দর লাগছে যে এই যে কাঠের সাঁকোটা, এটা খুবই সুন্দর মনে হচ্ছে, খুবই দারুণ মনে হচ্ছে। এবং এখানে ছোট ছোট বাচ্চারা দেখেন টুপি মাথায় দিয়ে এই সাইড দিয়ে হেঁটে যাচ্ছে। এটা সত্যি খুব ভালো লাগার একটা ব্যাপার। এবং আমরা কয়েকদিন ধরেই ভাবছি যে আপনাদের এখানে কিছু একটা ভিডিও দিব এবং আজকেই ভিডিও দিয়ে ফেললাম। এবং এই সাইডে আমি একটা মসজিদ নিয়ে কাজ করছি এবং এই সাইডেও আর একটা মসজিদ নিয়ে কাজ করছি। তো এইখান দিয়ে যাওয়া আসা হয়, তো সময় পেয়ে উঠি না, যার কারণে আজকে আমরা কিছুটা সময় পেয়েছি এবং আজকে বিকাল টাইমেই আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে সংযোগ হওয়ার জন্য। এবং সূর্যটা দেখেন, ঠিক যেমন ডিমের কুসুম, ঠিক তেমনই এখন সূর্যটা অস্ত যাচ্ছে, যেটা সত্যিই আমার অসাধারণ এবং এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করেছে। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।